তো লাগবে ইনশাল্লাহ, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি দুইটা কম।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। এরকম মিনিমাম দুইটা প্যাকেজ ইউজ করতে হবে।
হ্যাঁ, আর অর্ডার কনফার্মের জন্য একশো টাকা বিকাশ, ঠিক আছে?
ওকে,
দুইটা ব্র্যান্ডের বেস্টটাকে বড় করার জন্য, জাস্ট শুধু করে বড় করবে, যে সকল আপুদের বেস্টটা ছোট, ভালো হ্যাঁ দুটোই ব্র্যান্ডের বড় করবে।
আচ্ছা, দুইটা ব্র্যান্ডে কি বড় করবে? কাজ করবে, ভালো একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ, আমি আরো একটা আপুদের দিয়েছি, বলছে না ভাই ইনশাল্লাহ ভাই কাজ হচ্ছে ভাই, সেজন্য আমি এটা কম্বো করে নিয়ে আসছি আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, রেজাল্ট ভালো পাইছে নাকি? কাস্টমার রিভিউ ভালো। আসসালামু আলাইকুম ভাই, ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই breast cream নিয়ে আসছি, যে সকল আপুদের মানে বেস্টটা ছোট, দেখতে সুন্দর তো দেখাচ্ছে না, মানে দেখা গেছে আপনার ফিটনেসটা খারাপ, তাদের জন্য যাদের মানে একটা বেস্ট আমরা ক্রিম নিয়ে আসছি দুইটা ব্র্যান্ডের, ঠিক আছে? ঠিক আছে, দুইটা ব্র্যান্ডের বেস্টটাকে বড় করার জন্য, জাস্ট শুধু করে বড় করবে, যে সকল আপুদের বেস্টটা ছোট, হ্যাঁ দুটোই ব্র্যান্ডের বড় করবে।
ওকে, আচ্ছা, দুইটা ব্র্যান্ডে কি বড় করবে?
একটা আমরা প্যাকেজ নিয়ে আসছি আর কি, আমরা শুধু বড়
ওকে, আজকে ওনলি শুধু আপুদের breast যাদের খুবই ছোট, দেখতে অসৌন্দর্য আকর্ষণীয় না, হাজবেন্ডের কাছেও কিন্তু একটা কালার মানে লজ্জা পড়তে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্রেস্টটা কিন্তু বড় করতে পারবেন।
ছোট সুন্দর লজ্জাবোধ, হ্যাঁ লজ্জাবোধ পারবেন
আহ কতটুকু বড় হবে?
ইনশাল্লাহ দুই ইঞ্চি বাড়বে। একটা কম্বো ইউজ করলে আপনার একটা কম্বো না, আপনি দুইটা কম্বো ইউজ করতে হবে, দুইটা কম্বোতে দুই ইঞ্চি ইনশাল্লাহ বেড়ে যাবে, দুই ইঞ্চির মতো আপ হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
দুইটা দুই ইঞ্চির মতো আপ হবে। ওকে, তো ঠিক আছে, কোনো সাইড ইফেক্ট হবে কিনা? অনেকে তো ভয় পায় যে এগুলো প্রবলেম হবে কিনা।
না এটা তো সাইড ইফেক্ট নাই ভাই, এগুলো বাইরের প্রোডাক্ট তো, এগুলো আপনার সাধারণ একটা ব্র্যান্ড, এস এম বিউটির ব্র্যান্ড, এগুলো সব লোকাল কোনো প্রোডাক্ট না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো সব cream আইটেম নাকি?
এগুলো আপনার বাইরের দেশের বিএসটি অনুমোদিত প্রোডাক্ট। হ্যাঁ, এখানে আপনার সাবান আনছি, একটা অয়েল মানে সিরাম আর cream, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, একটা প্যাকেজ।
এই তিনটা আমি একটা কম্বো করে দেবো ইনশাল্লাহ, ভালো কাজ করবে। হ্যাঁ প্যাকেজ, হুম হুম হ্যাঁ সাদর ব্র্যান্ডের, এস এম বিউটির, হ্যাঁ হ্যাঁ পাপায়া ব্র্যান্ডের, এটাও পাপায়া আছে, এটা জাস্ট এস এম বিউটির পাপায়া ব্র্যান্ড, মানে পাপায়া ফ্লেভার, পাপায়া ফ্লেভার সরি, হ্যাঁ হুম হুম।
এখানে হলো দুইটা ব্র্যান্ড, একটা হলো সাদর ব্র্যান্ডের আর একটা হলো এস এন বিউটির পাপায়ার। এটাও কিন্তু পাপায়া আছে, শুধু ওনলি পাপায়া দিয়ে যে এক্সট্রাক্ট দিয়ে তৈরি এস এন বিউটির, আর এটা হলো সাদর ব্র্যান্ডের।
আর এটা হলো সাদর একটা কোম্পানি, দুইটা ফ্লেভার, একটা নারিকেল আর হলো পাপায়া, দুইটা ফ্লেভারের নির্যাসের প্রোডাক্টটা তৈরি আর কি, ঠিক আছে?
ওকে, আর বোম সাবান ব্রেস্টটা কিন্তু ফর্সারও কাজ করবে, ডিপলি ক্লিন করবে।
বুম বুম সাবানটা হলো থাইল্যান্ডের সাবান, ঠিক আছে? ফর্সা কাজ করবে, ডিপ ক্লিনজিং করবে,
হ্যাঁ, ফর্সা এবং ডিপলি ক্লিন করবে, এগুলোর কাজ কিন্তু।
ক্লিন করবে। হ্যাঁ আনছি। আর হলো সিরাম আনছি, কারণ সিরামটা তো আমরা যারা ফেস সিরামটা ইউজ করি সেটা হলো ফেসের খাদ্য বলে, আর বেস্টেরও কিন্তু একটা সিরাম হলো গিয়ে স্কিনের, যেটা এটাও কিন্তু একটা স্কিনের খাদ্য।
স্কিন, এটাও স্কিনের খাদ্যই,
সিরামটার কাজ হলো গিয়ে যে মেলানিনগুলো আছে, মৃত যে কোষগুলোকে আছে, কারণ আমরা বেস্টটাতে বড় করবো, এটা কিন্তু একটা হরমোনের মাধ্যমে বড় হবে, কোষ থাকে, কোষগুলো যদি মৃত থাকে তাহলে কিন্তু আপনার বেস্টটা বড় হবে না, ঠিক আছে?
কোষ থাকে ভিতরে, হুম, বড় হবে না।
সেজন্য আমি সিরামটা নিয়ে আসছি, বেস্টের সিরামটা। এই সিরামটা অ্যাপ্লাই করলে মৃত কোষগুলোকে জাগ্রত করবে এবং হরমোনটাকে ব্যালেন্স করবে, ব্যালেন্স করার পর ইনশাল্লাহ ভিতর থেকে আপ হবে বেস্টটা, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
একসাথে আপনার সাবান, সিরাম, cream ইউজ করলে ইনশাল্লাহ ভালো কাজ করবে, আশা করি ইনশাল্লাহ।
ভালো একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ আমি আরো একটা আপুদের দিয়েছি, বলছে না ভাই ইনশাল্লাহ ভাই কাজ হচ্ছে ভাই, সেজন্য আমি এটা কম্বো করে নিয়ে আসছি আর কি ইনশাল্লাহ, যাতে ভালো কাজ করে আপুদের।
হ্যাঁ, রেজাল্ট ভালো পাইছে নাকি? কাস্টমার রিভিউ ভালো। ওকে, আচ্ছা, এটা তো বেস্টে গেল।
হ্যাঁ বেস্টে যান।
আমরা একটু আলাদা একটু কথা বলি যে অনেকের নিপল যে ব্ল্যাক থাকে ওটা পিঙ্কিশ করতে চায়, এটা যদি থাকে একটু দেখান, তাই দর্শকদের জন্য সুবিধা হয়।
নিপলের যেটা এটা আছে ক্রিমটা গোয়ান এই আছে, এই দুইটা, হ্যাঁ এই দুইটা, এই দুইটা প্রোডাক্ট আপনার নিপলের জন্য কালো থাকে, হ্যাঁ পিঙ্কিশ সেক্সি পিঙ্ক, ঠোঁটও করতে পারে প্লাস নিপল ইউজ করতে পারে, ঠোঁটও করবে, প্রাইভেট ইউজ করতে পারে, তাদের কালো থাকে তাদের ফাইন্যান্স করবে, হ্যাঁ দেওয়া যাবে, ঠিক আছে?
কারণ ব্রেস্টটা মনে করেন আপ করলো, কিন্তু নিপল যদি প্রবলেম থাকে, এই যে পিঙ্কিশ, হ্যাঁ সেক্সি পিঙ্ক, এগুলো কিন্তু ঠোঁটেও ইউজ করতে পারবেন, নিপলও ইউজ করতে পারবেন, এবং প্রাইভেট স্থানও অনেকে আছে ওইটাও ইউজ করতে পারেন। তো আমরা একটু সাইডে রাখি, কেউ নিতে চাইলে এটাও নিতে পারবেন। হ্যাঁ, নিপলটা এরকম কয়টা ইউজ করতে হবে?
এটা আপনি দুইটা ইউজ করলে হবে ইনশাল্লাহ।
দুইটা ইউজ করলে পার্মানেন্ট পার্মানেন্ট পিঙ্কিশ করবে।
এটা তো অল্প পরিমাণ লাগে, হ্যাঁ, পার্মানেন্ট ইনশাল্লাহ হয়ে যাবে। পাঙ্গা পাঙ্গা থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা চাইনিজ প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের, এটা চায়না।
আচ্ছা, চাইনা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর breast cream তো ইউজ করবেনই, ওটা তো ব্ল্যাক স্পটগুলো রিমুভ করবে।
হ্যাঁ হ্যাঁ রিমুভ করবে।
তো ঠিক আছে, পাশাপাশি আমরা এটাও রাখছি, এটার প্রাইসও বলে দিব। তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা নিন। আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নাম্বার আটচল্লিশ। আমরা সারা বাংলাদেশের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন আটচল্লিশ নাম্বার দোকানে দ্বিতীয় তলায়। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে কোনো অফার আছে কিনা?
অফার বলতে আপনার দেখা গেছে যদি আপনার দুইটা কম্বো নেয় তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
আচ্ছা, দুইটা কম্বো, এরকম দুইটা প্যাকেজ যদি আপনারা নেন, হ্যাঁ আমরা একটু প্যাকেজটা সাজাই।
দুইটা কম্বো একসাথে নিলে এভাবে দুইটা কম্বো, দুইটা কম্বো যদি নেয় তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি?
এটা ফ্লেভার আরেকটা যা যেটা নেয়, মানে এটা ফ্লেভার ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা এইভাবে রাখি, একটা কোকোনাটের, একটা পাপায়ার।
হুম হুম একটা একটা, ঠিক আছে। এভাবে নিলে আমরা ডেলিভারি দুইটা কম্বো নিলে ডেলিভারি চার্জ সেক্ষেত্রে ফ্রি করবো, ঠিক আছে।
ওকে, আমাদের প্যাকেজ হলো এরকম, হ্যাঁ এটার প্যাকেজ এরকম, এখানে দুইটা ফ্লেভার।
এটা হ্যাঁ এভাবে এরকম আর এভাবে এরকম, ঠিক আছে, যেভাবে নেয়, ঠিক আছে।
আচ্ছা, সমস্যা নেই, আমরা রাখি একসাথে, যে কোনো একটা আর কি পাবেন।
এটা জাস্ট সিরামটা নারকেল ফ্লেভার দিয়ে বের করছে, তো এটা পাপায়া দিয়ে বের করে নেয় কোম্পানি, একই কাজ, ঠিক আছে, কাজ একই সব, জাস্ট দুটো ফ্লেভার দিছে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি নিয়মটাকে বলে দেবো, ঠিকানা বলে দিছি।
ওকে, হ্যাঁ নিয়মটা একটু বলে দেন, ইউজ করার নিয়মটা।
ইউজ করার নিয়মটা হলো এই সাবানটা, ঠিক আছে। ফার্স্টে সাবানটা হালকা কুসুম গরম পানি দিয়ে, এটা হলো বোম সাবান যেটাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ, বম বম,
এটা আপনার হোয়াইটেনিং বেসটাকে, থাইল্যান্ডের বেসটাকে বড় করবে, এটা বড় করতে সাহায্য করবে, হোয়াইটেনিং করবে।
এটা তো থাইল্যান্ডের বানায় না,
তাদের বেস্টের মধ্যে অনেক সময় দেখা গেছে অনেকে আগে বড় ছিল ছোট হয়ে গেছে, বা কি বলে ঝুলে যাওয়ার কারণে দাগ পড়ে যায় বেস্টের মধ্যে, এই দাগগুলোকে রিমুভ করবে, যে স্কেচ পড়া দাগগুলোকে রিমুভ হোয়াইটেনিং করবে এই সাবানটা, ঠিক আছে, হোয়াইটেনিং এর।
ডার্ক স্পটগুলো থাকে। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, মূল কাজটা কিন্তু হোয়াইটেনিং, হ্যাঁ ব্রাইটেনিং করবে, ডার্ক স্পটগুলো রিমুভ করবে।
হ্যাঁ, এটা আপনার হালকা কুসুম গরম পানিতে পাঁচ সাত মিনিটের ম্যাসেজ করবেন, উপর থেকে নিচের দিকে পাঁচ সাত মিনিট ম্যাসেজ করবেন, সাথে সাথে না, পাঁচ সাত মিনিট পারলে দশ মিনিট করবেন ম্যাসেজ।
মাসাজ করতে হবে, অনেকে কিন্তু সাথে সাথে ধুয়ে ফেলে। আচ্ছা, আলতোভাবে।
বাথরুমে যে একদম রিল্যাক্সভাবে আলতোভাবে ম্যাসেজ করবেন এটা, ঠিক আছে।
ওকে,
ম্যাসেজ করার পর হালকা কুসুম গরম পানি দিয়ে ম্যাসেজ করার পর হালকা ওয়াশ ধুয়ে ফেলবেন, মানে শুকানোর পর আপনার সিরামটা অ্যাপ্লাই করবেন।
হুম, বেশি গরম পানি নেওয়া দরকার নেই, হালকা কুসুম গরম পানি। ওকে
সিরামটা চারোপাশে একদম বেশি চারোপাশে দিয়ে ম্যাসেজ করবেন পাঁচ সাত মিনিটের মতো, পাঁচ থেকে সাত মিনিট ম্যাসেজ করবেন, উপর থেকে নিচের দিকে চারোপাশ, ঠিক আছে, ম্যাসেজ করবেন।
ওকে ওকে,
ম্যাসেজ করার পর আপনার দশ মিনিট বা পনেরো মিনিট পরে ক্রিমটা অ্যাপ্লাই করবেন আবার, বা আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টা পরে দিয়েন একটু, কারণ সময় দিতে হবে, কারণ আপনার ট্রিটমেন্ট করবেন বডির জন্য, এটা অবশ্যই সময় দিতে হবে, সময় না দিলে তো হবে না।
মানে একটু সময় নেই, কারণ সিরামটা তো আধা ঘন্টা পরে যায় ইউজ করুক। হ্যাঁ, রাত্রে ইউজ করবেন যখন নিরিবিলি সময় পান, অবশ্যই সময় দিতে হবে।
বা আধা ঘন্টা পরে আবার ক্রিমটা দিলেন, আর এটা মেসেজ করার সাথে সাথে করতে হবে তা না, করে আসলেন এরপর আধা ঘন্টা পরে অ্যাপ্লাই করলেন, সমস্যা নেই সিরামটা, এরপর আধা ঘন্টা পরে ক্রিমটা অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ, হুম হুম,
ক্রিমটা অ্যাপ্লাই করার উপর থেকে নিচের দিকে চারো পাশে ইয়ে করে পাঁচ থেকে সাত মিনিট মতো ম্যাসেজ করবেন। এর না, উপর থেকে নিচের দিকে, এটা বড়টা, হ্যাঁ হুম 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 উপর থেকে নিচের দিকে।
নিচে থেকে উপর দিকে মাসাজ করবে নাকি উপর থেকে নিচের দিকে? আচ্ছা,
এই হলো গিয়ে আপনার অ্যাপ্লাইয়ের নিয়ম। এরপর যদি না বোঝেন আমাকে বলবেন, ইনশাল্লাহ আমরা বলে দেবো।
সবগুলো নিয়ম একই নাকি?
আর অবশ্যই হালকা পাতলা জামা পরবেন ওই সময়, কারণ ভারী জামা পরবেন না, গেঞ্জি গেঞ্জি জাতীয় বা পাতলা যা সেমিস থাকে যেটা বাসায় থাকেন ওই সময়টা ইউজ করবেন।
গেঞ্জি গেঞ্জিগুলো টি শার্টগুলো যে আছে এগুলো ইউজ করবেন,
আর এটা ব্রা ইউজ করা, ব্রা ইউজ করতে পারবে, সমস্যা নেই।
আর ব্রা ইউজ করা যাবে না, না কারণ cream লেগে যাবে তো।
রাত্রে তো করবে না, রাত্রে সকালে করবে ব্রা, রাত্রে তার দরকার নাই।
ব্রা তো ওইটা মানে cream ইউজ করার সময় তখন ইউজ করবেন না।
রাত্রে অনেকে শোয়ার সময় তো অনেকে ইউজ ব্রা পরে না, রাত্রে তেমনি কমফোর্টেবল ফিল করে।
ওকে, হ্যাঁ,
আর সেম এটা নিয়মটা সেম নিয়ম তো বলিয়ে দিলাম, সেম এটাই একই নিয়ম, বাস এই হলো সিস্টেম পলিসি।
নিয়ম একই জাস্ট।
আর যদি না বোঝেন এরপর আমাকে বলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, তো সাবানটা হলো আশি গ্রাম, সাবানটা হলো আশি গ্রাম,
হ্যাঁ হ্যাঁ আশি গ্রাম, সিরামটা হলো গিয়ে ত্রিশ এম এল, ক্রিমটা হলো ষাট এম এল এর, ঠিক আছে?
এটাও ষাট এম এল, এটাও ষাট এম এল।
হ্যাঁ ষাট এম এল এর, হ্যাঁ হ্যাঁ সাবানটা ষাট এম এল, এটা হলো আপনার
আর এটার ক্ষেত্রে মানে ষাট গ্রাম, ষাট এম এল না, এটাও মনে হয় তিরিশ এম এল,
ত্রিশ এম এল, হ্যাঁ সিরামটা ত্রিশ এম এল, ক্রিমটা হলো একশো এম এল, ঠিক আছে?
এটাও ষাট হবে, একশো এম এল। ও, এটার পরিমাণটা একটু বেশি, হ্যাঁ, এটা পরিমাণটা একটু বেশি পাপায়ের যেটা, আর এটার পরিমাণ একটু কম ষাট গ্রামের।
বেশি একটু বড়, পরিমাণটা একটু বেশি বেশি কম। তো প্রাইজে আসি। হ্যাঁ হ্যাঁ প্রাইস হলো সাতশো টাকা হলো আপনার বেস্টেরটার দাম, আর সাবানটার দাম, হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা লেগে সিরামটার দাম সাতশো পঞ্চাশ টাকা,
তো আমরা একটু প্রাইসে সিঙ্গেল প্রাইসটা একটু বলি, কিরকম প্রাইস আসে। সাবান, সাবানটা নাকি? সাবানটার দাম কত? একটু প্রাইস বেশি হয়ে যায় না নাকি?
আচ্ছা সাতশো করে দিলাম।
কেউ সিঙ্গেল নিতে চাইলে?
হ্যাঁ না কোয়ালিটি ভালো তো ভাইয়া, প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
আচ্ছা, সাতশো টাকা।
সাতশো টাকা, ছশো পঞ্চাশ টাকা, আর এটা হলো গিয়ে সাতশো পঞ্চাশ টাকা হলো গিয়ে এটার দাম, হ্যাঁ সেম প্রাইস।
ওকে, এই দুটো কি সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন আপনারা যে কোনো দুইটা একটা নিতে পারবেন।
যেটা নেন যেটা নেন, হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে একুশশো টাকা আসে।
হ্যাঁ, তো কত আসলো?
হ্যাঁ ঠিক আছে, একুশশো টাকা।
একুশশো টাকা।
তাহলে আমরা অনলি রাখবো আপনার, তো ডিসকাউন্ট তো দেওয়া যায় না, উনিশশো টাকা রাখবো আর কি, উনিশশো টাকা।
আচ্ছা, কত রাখা যাবে? উনিশশো টাকা, তার মানে দুইশো টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ দুশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ ফুল কম্বোটা নিলে। আর যদি কেউ সিঙ্গেল নেন তাহলে প্রাইস ফুললি ফুললি দিতে হবে, উনিশশো টাকা পাবেন।
ওকে, একুশশো টাকার প্রোডাক্ট উনিশশো টাকা পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার কিন্তু।
আর যদি দুইটা যদি নেয় কেউ সেক্ষেত্রে হলো গিয়া আটত্রিশশো টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা কম্বো যদি, হ্যাঁ দুইটা, হুম দুইটা প্যাকেজ তো লাগবে ইনশাল্লাহ, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি দুইটা কম্বো, হ্যাঁ আর অর্ডার কনফার্মের জন্য একশো টাকা বিকাশ করতে হবে।
এরকম দুইটা যদি প্যাকেজ নেন আটত্রিশশো টাকা আসবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। এরকম মিনিমাম দুইটা প্যাকেজ ইউজ করতে হবে। ওকে, তারপর আমরা এই প্রাইস, এটার প্রাইসটা একটু জানি।
সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, এলো বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটার প্রাইসটা আবার একটু বেশি, দেড়শো টাকা বেশি।
হ্যাঁ একটু বেশি, কারণ এটা তো আমরা চল্লিশ এম এল ক্রিমটা বেশি, এখানে উপাদানটা বড়, কিনেও বেশি আমাদের ষাট এম এল, ঠিক আছে?
এখানে কিন্তু একশো এম এল, ওটা হলো কিন্তু ষাট এম এল ছিল। আচ্ছা, এটা কত রাখা যাবে?
ঠিক আছে, এটা হলো গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা রাখবো অনলি, রাউন্ড ফিগার করে দিলাম দুই হাজার টাকা, উনিশশো টাকা।
রাউন্ড ফিগার দুই হাজার টাকা, আর ওটা ছিল উনিশশো টাকা, মানে একশো টাকা ডিফারেন্স,
যেটা এনে একশো টাকা ডিফারেন্স, যেটা এনেন অবশ্যই দুটোটাই ভালো ব্র্যান্ড, এটা SADOER ব্র্যান্ডের, এটা এস এম বিউটি ব্র্যান্ডের, দুটোটাই ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইনশাল্লাহ।
ভালো ব্র্যান্ডের।
আর দুইটা কোম্পানি নিলে চার হাজার টাকা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা, তারপর আমরা নিপল,
আর এটা সেক্সি নিপল, এটা ছয়শো টাকা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
নিপল এটা ছয়শো টাকা নাকি?
হুম হুম ছয়শো টাকা, হ্যাঁ হুম অল্প পরিমাণ কোয়ালিটি, থাইল্যান্ডের প্রোডাক্ট তো গুণগত মান ভালো।
খুব অল্প পরিমাণে একটা। আচ্ছা, আর এটা কত বলেন?
এটা হলো গিয়ে আপনার পাঁচশো টাকা রাখবো,
পাঁচশো টাকা। এটার প্রাইসটা আবার একটু কম নাকি?
কম। হ্যাঁ চাইনিজ প্রোডাক্টটা গঞ্জু, হ্যাঁ এটা তিরিশই হবে,
তিরিশ গ্রাম। আর এটা কত গ্রামের? এটা দশ এম এল, দশ এম এল।
দশ এম এল, এটা দশ এম এল, এটা ত্রিশ এম এল।
এটাতে
এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, প্রাইস কিনা কোয়ালিটি বলবো দাম বেশি আমাদের কিনা।
কোয়ালিটি ফুল, এই যে নাগানো নাকি? নাগানো, নাগানো খুব।
নাগানো নাগানো নিপেল নিপেনজিল পিঙ্ক জেলি বলে যেটা, গুয়ানজিং সেক্সি পিঙ্ক যেটা, ঠোঁটও দিতে পারবে, প্রাইভেট পার্টও ইউজ করতে পারবে।
আর এটা গুয়াংজিং। ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এই হলো আমাদের আজকের প্যাকেজ।
এই হলো এই প্যাকেজগুলো, ঠিক আছে?
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। একটা প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, আর দুইটা প্যাকেজ নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না। এই কারণে আমরা বলবো যে দুইটা প্যাকেজ একসাথে নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তো,
লাগবে না। আর যেটা হ্যাঁ দুইটা নিয়ে নেবেন, কাজ ইনশাল্লাহ ভাইয়া কাজ করবে। এটা যদি কাজ না করে তার কিসের কাজ করতে হবে?
নিয়মগুলো মেনটেন করবেন।
এই নিয়ম এই সিস্টেম যদি ব্যবহার করবে কাজ না করে তারা কোনোটাই কাজই করতো না আমি মনে করি। ইচ্ছার কোনো বেস্ট প্রোডাক্ট আর হতে পারে না, কারণ সাবান, সিরাম, ক্রিম, কারণ যতটুকু উপাদান লাগে একটা আপুদের সবকিছু এখানে দেওয়া আছে, এখানে বেস্ট বড় করার জন্য একরকম অনেক একটু বেশিও লাগতে পারে, ডিপেন্ড করে।
আচ্ছা, হুম হুম কেউ কিন্তু সবার স্কিন কিন্তু একরকম না, হ্যাঁ? স্কিনের কোষগুলোর উপরে ডিপেন্ড করে, শরীরের কোষগুলোর উপরে ডিপেন্ড করে।
কারণ এখানে যা যা আছে সবই ইনশাল্লাহ আমি
কেউ কিন্তু একটা কোর্সও হয়ে যায়, কেউ দুইটা, আবার তিনটাও লাগতে পারে, হ্যাঁ, তিনটা সর্বোচ্চ লাগতে পারে।
তিনটাও লাগতে পারে, সর্বোচ্চ লাগতে পারে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।